যে পাঁচটি গুরুত্বপূর্ণ কাজ তোমাকে কৃষিগুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দিবে। প্রথমত, পরিকল্পিত পড়াশোনা, অর্থাৎ জীববিজ্ঞান, রসায়ন, পদার্থ এবং গণিতের জন্য নির্ধারিত সময় বাছাই করা। দ্বিতীয়ত, জয়কলি প্রকাশিত কৃষি বিচিত্রা বইটি কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য বিশেষভাবে প্রস্তুত করা হয়েছে। এতে রয়েছে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং মডেল টেস্ট এবং টপিক অনুযায়ী সাজানো বিষয়। তৃতীয়ত, মডেল টেস্ট ও প্রশ্ন ব্যাংক সমাধান করা। বিগত বছরের প্রশ্ন ও মডেল টেস্ট সমাধান করলে পরীক্ষার ধরন বোঝা যায় এবং সময় ব্যবস্থাপনা সম্পর্কেও ধারণা পাওয়া যায়। এক্ষেত্রে জয়কলি প্রকাশিত কৃষি প্রশ্ন ব্যাংক ও কৃষি মডেল টেস্ট বইটি তোমার জন্য প্রস্তুত, তোমার প্রস্তুতিকে সফল করতে। চতুর্থত, প্রতিদিন পড়া বিষয়গুলো ছোট করে হলেও রিভিশন দেওয়া উচিত, কারণ এটি আমাদের মনে রাখার ক্ষমতা বৃদ্ধি করে এবং পরীক্ষার সময় হঠাৎ ভুলে যাওয়ার ঝুঁকি কমায়। পঞ্চমত, শরীর ও মন সুস্থ রাখাটা জরুরি। এর জন্য প্রয়োজন পর্যাপ্ত ঘুম, হালকা ব্যায়াম এবং মানসিক চাপ কমানো। মনে রাখবে, কৃষিগুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা শুধু পড়া নয়, পড়া সঠিকভাবে কাজে লাগানোর খেলা। আর সেই সুসমৃদ্ধ টেকনিকগুলোকে হাতে কলমে দিচ্ছে জয়কলি প্রকাশিত কৃষি বিচিত্রা বইটি।